Bangla news online এ আপনাদের স্বাগতম।
ইউনিটের দুইশো লোকের কোনো কাজ ছিল না,
বসেছিলেন শাকিব খান।
কারণ নির্ধারিত শুটিং বাতিল। গত বুধবার শিকারির শুটিং হয়নি বলে। এতে ছবির প্রযোজনা সংস্থার আর্থিক ক্ষতি হয়েছে ছয় লাখ ভারতীয় রুপি। গতকাল বুধবার টালিগঞ্জের টেকনিশিয়ানদের সংগঠন ও এসকে মুভিজের বিরোধিতার সূত্রে বন্ধ থাকে শিকারির শুটিং।
দিনশেষে কলকাতার
চিত্রজগতের নেতৃস্থানীয়রা বসে বিরোধ
মিটিয়ে ফেলেন। আজ বৃহস্পতিবার থেকে ফের শুটিং চলছে, এসকে মুভিজ জানিয়েছে।
শিকারির শুটিং বন্ধ থাকায় তাদের প্রায় ছয় লাখ রুপির ক্ষতি হয়েছে।
ছবিটির সহ প্রযোজক জাজ মাল্টিমিডিয়া। শাকিব খানের বিপরীতে ছবিতে অভিনয় করছেন শ্রাবন্তী। মাসখানেক ধরে পশ্চিমবঙ্গে শুটিং করছেন শাকিব খান। মাঝখানে দিন দুয়েকের জন্য ঢাকায় এসেছিলেন তিনি।
পহেলা বৈশাখের ছুটি ফুরোতেই ওপারে পাড়ি দেন, তার জন্য ঢাকায় বেশ কিছু ছবির শুটিংয়ে ছেদ পড়েছে। আরও নতুন নতুন বিনোদনের খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন।